আসসালামু আলাইকুম প্রিয় সুধী শুভাকাঙ্ক্ষী, সরাসরি যুক্ত হয়েছি নওয়াপাড়া ইনস্টিটিউট ময়দান থেকে। নওয়াপাড়া ইনস্টিটিউটে মেধাবী শিক্ষার্থীদের সম্মানে এসএসসি ও দাখিল জিপিএ প্রাপ্তদের সম্মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অভয়নগর উপজেলা শাখা যে এ+ সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছে, সেখান থেকেই মূলত আমি সরাসরি যুক্ত হয়েছি। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। একেবারে প্রোগ্রামের শুরুতেই কিন্তু এখানে এই যে রেজিস্ট্রেশন চলছে। এখানে বেশ মোটামুটি দিনের শুরুতেই বেশ ভিড় জমে উঠেছে। আমরা একটু ইনস্টিটিউটের ভিতরের আয়োজন কিভাবে করেছে সেটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব।
515331।
ভাইয়া, এখন পর্যন্ত কতজন রেজিস্ট্রেশন করছে?
ভাই, এখন হচ্ছে 84 আর কি।
84। কতজন টার্গেট আছে? কতজন
টার্গেট? 308, 300 প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, শিক্ষার্থী আসছে কেমন? আমরা একটু ভিতরে ঘুরে দেখানোর চেষ্টা করি। প্রোগ্রাম শুরু হবে কয়টায়?
জি, প্রোগ্রাম তো ইনশাল্লাহ 9:30 থেকেই শুরু হয়ে যাবে।
প্রোগ্রাম শুরু হবে কয়টায়? 9:30 থেকে শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই নওয়াপাড়া ইনস্টিটিউটের যে অডিটোরিয়াম হল রুম, সেখানেই আমরা যদি আর কিছুক্ষণ বাদেই এ+ সংবর্ধনা যে অনুষ্ঠানটা ছাত্র শিবির অভয়নগর উপজেলা শাখা আয়োজন করেছে সেটা শুরু হবে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ভাই, এইখানে কি করছেন?
হ্যাঁ,
এইখানে কি কাজ?
এখানে আপাতত কোনো কাজ নেই, এগুলো আর কি আছে এই জন্য।
আচ্ছা আচ্ছা।